নমস্কার বন্ধুরা, শীত চলে যাওয়ার আগে আজকে আমি শীতের রং বেরঙের সবজি দিয়ে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের খুবই হেলদি একদম ঝরঝরে সম্পূর্ণ niramis sobji polau বা ভেজ পোলাও। শীতকালে এই রান্নাটা সবার বাড়িতেই হয়, অনেকেই অনেক রকমভাবে ভেজ পোলাও বাড়িতে রান্না করেন। তবে আমি কি করে সাধারণত আমার বাড়িতে এই রান্নাটা করি সেটাই আজকের পর্বে শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি এই রান্নাটা আপনাদের খুবই ভালো লাগবে। ভেজ পোলাও বা sobji polau রান্না করার জন্য এখানে আমি নিয়েছি দেড় cup long grain basmati rice. চালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চালের মধ্যে প্রচুর স্টার্চ থাকে, চাল যদি ভালো করে ধোয়া না হয় তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। খুব আলতো হাতে ডলে ডলে মোটামুটি পাঁচ ছয়বার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার স্বচ্ছ জল বেরোনো পর্যন্ত চালটাকে ধুয়ে নিয়েছি। এবার জলটাকে ঝরিয়ে নেব। চালটা জল দিয়ে ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট ভালো করে ধুয়ে নিয়ে পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। এতে করে চালের মধ্যে যেটুকু জল আছে সেটা চালটা সোক করে নেবে, চালটা একটু সফট হয়ে যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে, পোলাওটা খুবই ভালো হবে। এবার কড়াই বসিয়ে কড়াইতে এক চামচ সাদা তেল গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাকে দশ সেকেন্ডের জন্য একদম কম আঁচে ভেজে নিয়েছি। এবার এখানে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, আর কিশমিশটাকেও কাজুর সাথে আরও দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিয়েছি। কাজু আর কিশমিশ এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া ফুলকপি, একটু গাজর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি বিনস, সামান্য পরিমাণে নুন আর একটুখানি কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে সবজিটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। সবজি কিন্তু বেশি নরম করে ভাজার দরকার নেই, ফিফটি পার্সেন্ট যেন সবজিটা সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে ভাজতে হবে। তো গ্যাসের আঁচ একদম কমিয়ে জাস্ট মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দুই মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। সবজিটা কিন্তু একটু হালকা করে ভাজা হয়ে গেছে। সবজিটা একটু হালকা করে ভেজে নিলে সবজির কাঁচা ভাবটা চলে যায়, পোলাওয়ের টেস্ট খুবই ভালো হয় আর সবজিগুলোও খেতে ভালো লাগে। এবার এখানে এক মুঠো মতন ক্যাপসিকাম আর এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি আর ক্যাপসিকামটাকে বাদবাকি সব সবজির সাথে আরও মিনিট দুয়েকের জন্য মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। সবজিগুলো আবার এখানে ভাজা হয়ে গেছে। দেখুন সবজির কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, একই রকম আছে, আর সবজিটা হালকা একটু নরম হয়ে গেছে। সবজিটাকে খুব বেশি নরম করে সেদ্ধ করার দরকার নেই। এবার সবজিটাকে একটা অন্য পাত্রে আমি নামিয়ে রেখেছি। আর পোলাও রান্না করার জন্য কড়াইতে এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি গরম করে নিয়েছি। ফোড়নের জন্য চারটে তেজপাতা আর একটুখানি জায়ফল দিয়ে দিলাম, আর একটু গরম মশলা থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, মানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। একদম কম আছে ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে এক টেবিল চামচ মতন গ্রেট করে নেওয়া আদা দিয়ে দিলাম। আদাটাকে দিয়ে আরও দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিয়েছি। খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। চালটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে দিয়ে মিডিয়াম আঁচে তিন চার মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নিতে হবে। চালটাকে একটু হালকা করে ভেজে নিলে পোলাওটা খুবই সুন্দর হয়, একদম ঝরঝরে হয়। তো চালটাকে এখানে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু হালকা কালারের জন্যে সামান্য পরিমাণে হলুদ, একটা সুন্দর ফ্লেভারের জন্যে হাফ চামচ মতন কালো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন।
দেড় চামচ মতো নুন দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদ বাদ দিয়েও করা যায়, তবে হলুদ দিলে একটু সুন্দর রং হয়, দেখতে ভালো লাগে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমরা জল দেব। জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, আর যতটা পরিমাণে চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণে জল দিতে হবে। এখানে আমি যেই কাপ দিয়ে মেপে দেড় কাপ চাল নিয়েছিলাম, ঠিক সেই কাপ দিয়ে মেপেই কিন্তু তিন কাপ গরম জল দিয়েছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে নুনটা একটু টেস্ট করে দেখতে হবে। নুনটা কিন্তু এ সময় আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, আমি আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। দশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন জলটা কিন্তু বেশ অনেকটা টেনে এসেছে, তবে ভেতরে এখনও জল আছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে এখানে ভেজে রাখা সবজিটা আর ভেজে রাখা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এ সময় সাথে সাথেই কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুই চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, যেহেতু niramis polau অবশ্যই একটু মিষ্টি দিতে হবে। সামান্য পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি চাইলে আপনারা বেশিও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে, কারণ চাল কিন্তু এখন মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। উপরটাকে এরকমভাবে লেবেল করে দিলাম। একদম কম আছে, দশ মিনিটের জন্য দমে রান্না করব। এখানে একটা কথা বলে রাখি, আমি যে কড়াইতে রান্না করছি সেই কড়াইয়ের নিচটা কিন্তু খুবই ভারী, খুব মোটা, সেজন্য আর আমি কোনো তাওয়ার উপরে রাখিনি কড়াইটাকে। যদি আপনারা কোনো পাতলা কড়াইতে রান্না করেন বা পাতলা হাঁড়িতে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু তাওয়ার উপরে রেখে তারপরে দমে রান্না করবেন, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে। তো দশ মিনিট পরে আমি গ্যাসের আঁচটাকে অফ করে দিয়েছি আর পোলাওটাকে একটুখানি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সুন্দর ঝরঝরে হয়েছে, একটা চালও কিন্তু ভেঙে যায়নি আর খুবই সুন্দর করে চালটা সেদ্ধ হয়েছে, একদম প্রপারলি সেদ্ধ হয়েছে, খুব বেশি গলে যায়নি। ঠিক যতটা সেদ্ধ হওয়া দরকার পোলাওয়ের চাল সেরকমই কিন্তু সেদ্ধ হয়েছে। ব্যাস তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের sobji polau বা ভেজ পোলাও। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।